নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো যে দুয়ারে সরকার ক্যাম্পে যদি বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করতে চান কী কী লাগবে সেটা কিভাবে আপনি দেখে নিতে পারবেন আপনার মোবাইলে ফোনে। আপনি দুয়ারে সরকার বলে সার্চ করবেন, তারপর দেখবেন এখানে এরকম একটি অপশন চলে আসবে যেখানে আধার কার্ড, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, old age pension, old age pension দেখুন ভিউ স্কিম ডিটেলস, যে ভিউ স্কিম ডিটেলস যেটা রয়েছে এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন এই যে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা থাকবে দেখুন বার্ধক্য ভাতা, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর। প্রকল্পের উদ্দেশ্য দেখুন রাজ্য দুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করে। কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাও লেখা রয়েছে। দেখুন ষাটোর্ধ্ব ব্যক্তি যাকে দেখভাল করার জন্য পরিবারে কেউ নেই, কী কী নথি লাগবে, এরপর আপনার যে কী কী নথি নিয়ে যাবেন আপনি বার্ধক্য ভাতার জন্য যে অ্যাপ্লাই করবেন সেই বার্ধক্য ভাতার জন্য কী কী নথি প্রয়োজন সেটাও এখানে লেখা রয়েছে। দেখুন পরে বলছি আপনাদের। তারপর আরও যদি আপনার কোনো ডিটেলস লাগে বিশদে যোগাযোগ করুন। বিশদে যদি আপনি জানতে চান তাহলে যোগাযোগ করবেন। আপনাদের যে দুয়ারে সরকার ক্যাম্প হবে কাছাকাছি আপনাদের পঞ্চায়েতে, আপনাদের পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প আছে সেই সমস্ত কিছু নিয়ে আগেই ভিডিও আমরা করে দিয়েছি। আর ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আবার বলে দেবো যে কীভাবে আপনি দেখে নিতে পারেন যে আপনার গ্রাম পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প আছে। আর যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন এখানে লেখা রয়েছে প্রকল্পের উদ্দেশ্য, কারা এই প্রকল্পে কমপক্ষে দশ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে, আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন পান না এবং আয় যদি তার মাসে হাজার টাকার থেকে কম হয় তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কী কী নথি নিয়ে যাবেন বার্ধক্য ভাতার জন্য? আপনি যখন বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করতে যাবেন সেখানে আধার কার্ডের ফটোকপি, ভোটার কার্ডের ফটোকপি, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি, যেখানে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড সমস্ত কিছু একসঙ্গে লেখা আছে, মাসিক যে আয় তার একটা ঘোষণাপত্র লাগবে। পশ্চিমবঙ্গের প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র, মানে আপনি একটা স্বঘোষণাপত্র পাওয়া যায় সেই ফর্মটাতে আপনি সাইন করে দেবেন, আর যেখানে ওই ফর্মটিতে যা যা লাগবে সেগুলো ফিল আপ করে দিলেই আপনি ওখানে দেখতে পেয়ে যাবেন। আর গ্রামীণ এলাকায় যে আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনি দেখে নিতে পারেন কবে কোথায় আপনার ক্যাম্প হচ্ছে, আর সেখানে যাবেন, সেখানে যে আপনার প্রকল্পের জন্য যে প্রকল্পের জন্য আবেদন করতে চান সেই প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন এবং সেখানে জমা দিয়ে দেবেন। অবশ্যই আপনার প্রকল্পের যে প্রকল্পের জন্য আবেদন করতে চান সেখানে নাম নথিভুক্ত হয়ে যাবে। দেখুন দুয়ারে সরকারে এই যে ফাইন্ড your camp রয়েছে, আমি বলছিলাম না যেখানে আপনার যে ক্যাম্প আছে সেটা কিভাবে জানবেন আপনার পঞ্চায়েতে কবে আছে, সেটার জন্য এই যে ফাইন্ড your camp রয়েছে, এই ফাইন্ড your ক্যাম্পে যাবেন। প্রথমে দুয়ারে সরকার বলে লিখে সার্চ করবেন। দুয়ারে সরকার লিখে সার্চ করার পরে দেখবেন ফাইন্ড your camp বলে যে অপশানটি রয়েছে সেই ফাইন্ড your camp বলে অপশানটি চলে আসবে। সেখানে যদি আপনি পঞ্চায়েত বা আপনার যে ডিস্ট্রিক্ট, আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই নামগুলোকে সিলেক্ট করেন, আপনি দেখে নিতে পারবেন কবে আপনার ক্যাম্প আছে বা কবে আপনার ক্যাম্প হতে চলেছে সেখানে।
এরপর সেটিকে কীভাবে দেখবেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটিকে আমরা বলে দেবো। এইভাবে এই ফাইন্ড your camp যেখানে রয়েছে এখানে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি দেখে নিতে পারবেন কবে আপনার নামে ক্যাম্প আছে। সেখানে এই যে প্রয়োজনীয় নথিগুলো বললাম, এই নথিগুলো আপনি নিয়ে চলে গেলেই ওখানে ক্যাম্পে যদি নিয়ে চলে যান তাহলে অবশ্যই কিন্তু আপনার কাজ হয়ে যাবে এবং ফটোকপি এই সমস্ত কিছু নিয়ে যাবেন। তারপরে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, ভূমি জমি সংস্কার দপ্তরে কী কী লাগবে সেই সমস্ত কিছু নিয়ে আমরা আবার ভিডিও করতে চলেছি। যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমাদের চ্যানেলে এসে ভিডিওগুলি।